আচ্ছা, আপনারা কি কখনো কল্পনা করেছেন AI বন্ধু নাকি শত্রু? চলুন সেটাই আজকে উদ্ঘাটন করব আমরা এই ভিডিওর মাধ্যমে। AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা, এটা এখন আমাদের দৈনন্দিন জীবনের অংশ। কিন্তু প্রশ্ন হলো, AI আসলে আমাদের ভালো করছে নাকি ক্ষতি করছে? চলুন প্রথমে এর ভালো দিকগুলো দেখে আসি। AI এখন ডাক্তারকে দ্রুত রোগ নির্ধারণে সাহায্য করছে, কৃষককে ফসলের সঠিক সময় ও রোগের খবর দিচ্ছে, আর শিক্ষার্থীদের জন্য বই, শিক্ষক সব নিয়ে হাজির হচ্ছে একদম হাতের মুঠো। আবার অন্যদিকে ব্যবসা বাণিজ্য AI সঠিক ডেটা দিয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করছে। বিপজ্জনক বা একঘেয়েমি কাজগুলো করছে রোবট, ফলে মানুষের সময় বাঁচছে আর জীবনও নিরাপদ হচ্ছে। আসলে সত্যিই কি জীবন এত সহজ? চলুন AI এর খারাপ দিকগুলো দেখে আসি। AI দিয়ে এখন ভুল ছবি, ভিডিও বানানো যায়, মানুষের সুনাম নষ্ট করা যাচ্ছে, চাকরি হারাচ্ছে অনেক কর্মী, আর ব্যক্তিগত তথ্য চুরি হচ্ছে অনলাইন অপরাধের মাধ্যমে। AI যেমন আমাদের ভালো করছে, যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা উন্নত করছে, অন্যদিকে ভুয়া খবর, রাজনৈতিক বিভ্রান্তি আর সাইবার আর অপরাধের ঝুঁকিও বাড়ছে। এক কথায় বলা যেতে পারে, AI নিজে ভালো খারাপ সবকিছুই আছে। এটা নির্ধারণ করছে আমরা কীভাবে তাকে ব্যবহার করছি তার উপর। সঠিক হাতে AI হবে আদর্শ, ভুল হাতে হবে অভিশাপ। তাহলে আপনারাই বলুন, AI বন্ধু নাকি শত্রু? এটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। এটা আপনাদের মতামতের জন্য অপেক্ষা করব। আর এরপর আপনারা কেমন ভিডিও দেখতে চান সেটা অবশ্যই বলবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।